দাগ নম্বর জাল, খতিয়ান নম্বর জাল। তুই কি মনে করিস যে আমি কাগজপত্র বুঝি না?
আসসালামু আলাইকুম।
তা মুরসালিম কি মনে করি?
তো আমার তো একটা নালিশ ছিল যে আমার বাপের পৈতৃক সম্পত্তি আহ, দশ কাঠা পরে ওই যে ইরান আমার জমিটা জোরে দখলে খাচ্ছে, কারণ এটা আপনার পাওয়ার পাইছে। আর আমি তো আপনার সাথে নির্বাচন করি, আপনার রাজনীতি করি, তারপরে দেখা যাচ্ছে যে আপনার বাপের রাজনীতি করি, আপনার দাদার আমল থেকে রাজনীতি। এখন নতুন ও অন্য দলের থেকে আইসেই মানে আপনার পাওয়ার পায় আমার জমিটুক আহ, জোর করে দখল করে গেট করে নিচ্ছে।
কি?
জি চেয়ারম্যান সাহেব, আরো বলছে আপনি নাকি তাকে অনুমতি দিয়েছেন।
কি ও এই কথা বলছে? ও এখন আমার নাম দিয়ে এগুলো করে বেড়াচ্ছে। ঠিক আছে, তুই ভয় করিস না, আমি ওরে এখনই ডাকছি। হ্যালো ইরান, ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ইরান, তুমি আমার দলের সেই জেনুইন যে লোক মুরসালিম, তার জমি তুমি দখল করছো, কি ব্যাপার কি? তুমি ছিলে অন্য দলের, তোমারে আমি জায়গা দিলাম যে তোমারে কেউ কিছু বলতে না পারে, তুমি আমার কাছে আসলে। এখন তুমি আমার নাম দিয়ে তুমি আমার দলের জেনুইন যে দলের লোক তার জমি দখল করতেছো, এটা কি ব্যাপার? হ্যাঁ, তুমি এই মুহূর্তে আমার অফিসে আসো।
চেয়ারম্যান সাহেব, আপনার মতন লোক তো চাই, তাহলে আজকে আমি আসি।
যা যা, ঠিক আছে, ও ব্যাপার আমি দেখতেছি, তুই চিন্তা করিস না, দেখি কি করা যায়, আমি দেখতেছি, যা।
চেয়ারম্যান সাহেব, আমার এই কাগজ আসল, ও আপনারে ভুল বুঝাইছে।
হ্যাঁ দেখছি। তুই কি আমারে মনে করিস যে আমি কাগজপত্র বুঝি না? এই কাগজপত্র তো জাল, এক দাগ নম্বর জাল, খতিয়ান নম্বর জাল। তুই কি মনে করিস যে আমি কাগজপত্র বুঝি না?
চেয়ারম্যান সাহেব, কি কব, আপনি কিছু মনে করেন না, আপনার এই পঞ্চাশ হাজার টাকা দিলাম উপহার, ছোট্ট উপহার আমার তরফ থেকে, আপনি একটু আমার জমিটার বিষয়ে একটু দেখেন।
স্যার এটা কি? তুই কি আমাকে টাকা দিয়ে কিনতে চাস? জমির দাম সাত লাখ, তুই আমাকে বলিস পঞ্চাশ হাজার, লজ্জা করে না?
না মানে চেয়ারম্যান সাহেব, আপনি এটা রাখেন, আমি আরো আপনারে পরে দিবানি।
শোন, তুই আমাকে মোট সাড়ে তিন লক্ষ টাকা দিবি, তোর জমির দাম সাত লক্ষ টাকা, আরো তিন লক্ষ টাকা দিবি, আর বাদ বাকি আমার পাশ ছাড়িয়ে দে, ওটা আমি দেখবানি, যা।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, পরে আইসে আপনার আরো তিন লাখ টাকা আমি দিয়ে যাবানি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা এখন যা।
আসি তা চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম। একটু দেখেন স্যার।
আসসালামু আলাইকুম। আমি তো আপনার জন্য অপেক্ষা করতেছিলাম কালকের ওই বিষয়টা।
ওয়ালাইকুম আসসালাম। ও আচ্ছা, কালকের ওই বিষয় তো আমি কাগজপাতি ভালো বুঝি না, আমি একজন উকিলকে ডাকছিলাম। ডাকার পরে উকিল কাগজপাতি দেখে বলল যে ও জমি তোর না, ও জমি তুই পাবি না।
কি বললেন চেয়ারম্যান সাহেব? গতকালকে তো আপনি বললেন যে ন্যায় বিচার করবেন।
দেখ মুরছালিম, আমি কিন্তু তোরে খারাপ জানি না, তা এই বিষয়ে তোর আমি একটা ভালো পরামর্শ দিতে পারি। তুই কোর্টে একটা মামলা কর, আর তোর যদি সেখানে পয়সা কড়ির ব্যাপার হয়, কম পড়ে, সে ব্যাপারে আমি দেখবানি, আমি পয়সা করে দিবানি তোর কিছু।
গতকাল চেয়ারম্যানের মতো কথা, আজ পুরো উল্টো। নিশ্চয়ই ভিতরে কিছু আছে।
মুরছালিম, তাহলে আমার একটু ওসি সাহেব ফোন দিছে, আমি সে জায়গায় যাচ্ছি। আর তোমার যে ব্যাপারে বললাম তুমি একটু ভেবে দেখো, ঠিক আছে?